সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমি এখন দাঁড়িয়ে আছি chuadanga সদর উপজেলায়,
আজকে আমি দাঁড়িয়ে আছি chuadanga সদর উপজেলায়।
যেখানে সর্বোচ্চ তাপমাত্রা আজকে অনুভূত হচ্ছে।
আমাদের উত্তরবঙ্গে আজকে রেকর্ড।
আজকে বিগত প্রায় তিন থেকে চার দিন থেকেই আমরা এই তাপমাত্রাটা অনুভব করছি। দেখুন, প্রকৃতি খা খা করছে চারিদিকে, মানুষের তাপমাত্রার কারণে জনজীবন নাভিশ্বাস হয়ে উঠেছে। এখানে চারিদিকে মানুষ কাজে কম কর্মে না গিয়ে অনেকটাই বসে দিন অতিবাহিত করছে। যারা নিতান্তই কাজে না গেলে তাদের খাওয়া জুটবে না, তারাই হয়তো কাজে যাচ্ছে। আর বেশিরভাগ মানুষ বসে ছায়ায়, গাছের ছায়ায় বসে সময় কাটাচ্ছে। দেখেন ছাদের উপরে বন্ধুরা দাঁড়িয়ে আছি, সূর্যের দিকে তাকানো বেশ কষ্টকর। আজকে কুড়ি এপ্রিল এখানে তাপমাত্রা দেখাচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি। বন্ধুরা, আমি আজকে সরাসরি আপনাদের চা বানিয়ে দেখাবো। ট্যাপ থেকে পানি নিয়ে সরাসরি চা বানিয়ে দেখাবো। সাধারণত আমরা কিন্তু পানি ফুটিয়ে চা বানাই, কিন্তু আজকে দেখেন সরাসরি আমরা ট্যাপ থেকে পানি নিয়ে চা তৈরি করে আপনাদের দেখাবো। সে সাথে আমি বলবো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা বন্ধুরা। হ্যাঁ, সরাসরি দেখেন চা নিয়ে পানি নেওয়া হলো, ব্যাস অলরেডি দেখেন চায়ের লিকার বের হয়ে আসছে ধীরে ধীরে। তাহলে দেখুন বন্ধুরা কত ডিগ্রি তাপমাত্রা এখানে, বিয়াল্লিশ ডিগ্রি। আমার মনে হয় না এখানে বিয়াল্লিশ ডিগ্রি, তার থেকেও বেশি অনুভূত হচ্ছে, পঞ্চাশ ছাপ্পান্ন এরকম অনুভূত হচ্ছে আমার ধারণা। মানুষ শুধু পানি খাচ্ছে, পানি খাচ্ছে, খাবার কম খাচ্ছে। বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের বেশ কষ্টে দিন যাপন হচ্ছে। আল্লাহ তাআলা জানি না কতদিন এই তাপমাত্রা আমাদেরকে সহ্য করতে হবে, তবে খুব নিকটেই হয়তো আবহাওয়া অফিস আমাদেরকে সুসংবাদ দিবে, এই আশা আমাদের সবার। বন্ধুরা, আমি কিন্তু অলরেডি দেখেন চা বানিয়ে খাচ্ছি। একেবারে মানে বয়েল করা পানি দিয়ে চা বানালে যে টেস্ট, সরাসরি আজকে সূর্যের তাপে যে পানিটি বয়েল হয়েছে সেটা দিয়ে আমি চা বানিয়ে খাচ্ছি। বন্ধুরা, অশেষ ধন্যবাদ আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের কোনো মতামত থাকলেও সেটা লিখে যাবেন।